বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। দেশ এবং প্রবাসী বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন তাকে তাকে সালাম এবং শুভেচ্ছা। আর আমার ঠিকানাটা হলো ঢাকার সদরঘাট আসতে হবে। সদরঘাট আইসা নৌকো আছে, নৌকো পাড়ি দিয়ে এই পারে আইসা রিক্সাওয়ালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে। যারা আমার ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন আমি প্রতিদিনই ভিডিও ছাড়ি, তাহলে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং নিত্য নতুন আইটেম যে মালগুলো আছে আপনারা দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য ভালো সুবিধা হবে। এবং ইমুতে ইমুতে নাম্বার, ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে আমার ডিটেলস ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং আমার শপে এসে আপনারা ভিজিট করতে পারবেন। এই দেখেন শার্টগুলো দিছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, ম্যাগনেট কাপড়, সাইজ তিনটা, M L X L, M L X L, মাত্র দুইশো পঞ্চাশ। এটা দোকানে মাল বিক্রি হয় সর্বনিম্ন পাঁচশো থেকে ছয়শো টাকা, ডবল লাভ, ডবল, কারণ আমার নিজস্ব কারখানা তো, এই কারণে আমি একটু কমে দিতে পারতেছি। এটা একটা কালার দেখাইতেছি, কালার আছে, এই দেখছেন কালারগুলো কি সুন্দর, একদম গর্জিয়াস এবং প্রিমিয়াম। এই দেখেন সেলাইগুলো, মোবাইলটা এদিকে নিয়ে আসেন, দেখছেন ডবল সেলাই। এই মালগুলো ফুটপাতে সর্বনিম্ন বিক্রি হয় চারশো টাকা ফুটপাতে। আপনি যদি কোনো শোরুমে বিক্রি করেন সর্বনিম্ন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। সাইজ তিনটে, এম এল এক্সেল, কটন আছে এবং ম্যাগনেট কাপড় এগুলো, হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। যারা ভিডিও দেখছেন, যারা ব্যবসা করতে আগ্রহ, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অতি সত্বর যোগাযোগ করেন। এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ডেলিভারি দেওয়া হয়। যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা বেশি। দেখছেন মাত্র আড়াইশো, ম্যাগনেট কাপড় মাত্র আড়াইশো, এম এল এক্সেল সাইজ তিনটা, মাত্র আড়াইশো টাকা। কালারগুলো কি দেখছেন? এই যে, এই যে আমি গায়ে দিছি, কি সুন্দর। এই যে আমার গাড়িটা দেখেন, এই যে এই মালটা, এটা এখানের মাল, আমার কারখানার। এই যে দেখছেন, বুঝে গেল বারোশো দুই হাজার টাকা দামের শার্ট পরছি। দেখছেন কালারটা কত গর্জিয়াস, মাত্র আড়াইশো দিচ্ছি, মাত্র আড়াইশো। যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাজাই দেবেন, তাহলে প্রতিদিন আমরা যে ভিডিওগুলো ছাড়ি আপনার নোটিফিকেশন চলে যাবে এবং দেখতে পারবেন এবং দেখে দেখে মাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।